সূরাতুত তুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তুর, শপথ তুর পর্বতের, ওয়া কিতাবিন, আর সেই কিতাবের, মাসতুরিন, যা লিখিত, ফি রক্কিন, যা আছে কাগজে, মানশুরিন, খোলা, ওয়াল বাইতুল মা'মুরি, আর বাইতুল মা'মুরের, ওয়াস-সাকফি, আর ছাদের, আল মারফুই, সুউচ্চ, ওয়াল বাহরি, আর লবণাক্ত সমুদ্রের, আল মাসজুর, যা পানিতে পরিপূর্ণ। ইন্না আযাবা রাব্বিকা, নিঃসন্দেহে আপনার প্রতিপালকের আযাব, লাওয়াকিউন, অবশ্যই সংঘটিত হবে। মা লাহু, তাকে কেউই, মিন দাফিইন, টলাতে পারবে না। তামুরুস সামাউ মাওরা, ইয়াউমা, যেদিন, তামুরুস সামাউ মাওরা, আসমান থরথর করে কাঁপবে। ওয়া তাসিরুল জিবালু সাইরা, আর পর্বতসমূহ দ্রুত স্থানচ্যুত হবে। ফাওয়াইলুন, অনন্তর বড় দুর্ভাগ্য হবে তাদের, ইয়াউমা ইদিন, সেই দিন, লিল মুকাযযিবিন, যারা অবিশ্বাসী ছিল। আল্লাযীনা হুম, যারা, ফি খাউদিন, মিথ্যা প্রতিপন্ন করার কাজে লিপ্ত আছে, ইয়ালআবুন, অনর্থক ভাবে। ইয়াউমা, যেদিন, ইউদাউনা, তাদেরকে আনা হবে, ইলা নারি জাহান্নামা, দোজখের আগুনের দিকে, দাআ, ঠেলে ঠেলে, হাদিহিন নারু, এবং বলা হবে এটা সেই দোজখ, আল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, যাকে তোমরা অবিশ্বাস করতে। আফাসিহরুন হাদা, তবে এটা কি জাদু? আম আনতুম লা তুবসিরুন, তোম অথবা তোমরা দেখতে পাচ্ছ না। ইসলাউহা, তবে এখন তাতে প্রবেশ করো। ফাসবিরু আও লা তাসবিরু, অতঃপর তোমরা চাই সহ্য করো অথবা সহ্য না করো। সাওয়াউন আলাইকুম, উভয় তোমাদের পক্ষে সমান। ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন, যেমন তোমরা করতে তেমনই প্রতিফল তোমাদেরকে দেওয়া হবে। ইন্নাল মুত্তাকিনা, আর নিঃসন্দেহে মুত্তাকিগণ থাকবে, ফি জান্নাতিন, জান্নাতের উদ্যান সমূহে, ওয়া নাঈমিন, ও সুখ সম্পদের মধ্যে, ফাকিহিনা, তারা তাতে আনন্দিত হবে, বিমা আতাহুম রব্বুহুম, তাদের প্রভু তাদেরকে যে সমস্ত বস্তু দান করবেন, ওয়া ওয়াকাহুম রব্বুহুম, এবং তাদের প্রভু তাদেরকে রক্ষা করবেন, আযাবাল জাহিম, দোজখের আযাব হতে। কুলু, খাও, ওয়াশরাবু, এবং পান করো, বিমা কুনতুম তা'মালুন, তোমাদের আমল সমূহের বিনিময়। মুত্তাকিইনা, হেলান দিয়ে, আলা সুরুরিম মাসফুফাতিন, সারি সারি সাজানো আসন সমূহের উপর। ওয়াজাওয়াজনাহুম, আমি তাদেরকে বিবাহ করিয়ে দিব, বিহুরিন ঈন, ডাগর নয়ন বিশিষ্ট সুন্দরীগণের সাথে। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে, ওয়াত্তাবাআতহুম।
যুররিয়াতাহুম, এবং যাদের সন্তান সন্তানিগণ তাদের সঙ্গী হয়েছে, বিঈমানিন, ঈমান আনয়নে, আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, আমি তাদের সন্তান সন্ততিকেও তাদের সাথে শামিল করে দেব। ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাইইন, আর এই জন্য আমি তার আমল সমূহ হতে কিছুমাত্র কম করব না। কুল্লু ইমরিইম বিমা কাসাবা রহিন, প্রত্যেক ব্যক্তি নিজ আমলের দরুন দোজখে আবদ্ধ থাকবে। ওয়া আমদাদনাহুম, আর আমি তাদেরকে বেহেশতবাসীদেরকে দৈনন্দিন বাড়িয়ে দেব, বিফাকিহাতিন ফল, ওয়া লাহমিন ও গোশত, মিম্মা ইয়াশতাহুন, যেরূপ তাদের অভিরুচি হয়। ইয়াতানাজাউনা ফিহা, তথায় তারা পরস্পর কৌতুক করে কারাকারি করবে, কাসান শরাব পাত্র নিয়ে, লা লাগহুন ফিহা, তাতে না প্রলাপ হবে, ওয়ালা তাসিমুন, আর না অন্য কোনো বেহুদা কথা হবে। ওয়ায়াতুফু আলাইহিম গিলমানুন, আর তাদের নিকট এমন বালকগণ ঘুরে বেড়াবে, লাহুম, যারা বিশেষভাবে তাদেরই সেবার জন্য থাকবে, কাআন্নাহুম লু'লুউম মাকনুন, যেন তারা সুরক্ষিত মুক্তা। ওয়া আকবালা বা'দুহুম আলা বা'দিন, আর তারা একে অন্যের দিকে মুখোমুখি হয়ে ইয়াতাসাআলুন, কথাবার্তা বলবে। ক্বালু, এটাও বলবে যে ইন্না কুন্না ক্বাবলু, আমরা তো ইতোপূর্বে থাকতাম, ফি আহলিনা, স্বীয় গৃহে, মুশফিকিন, বড় ভীত। ফামান্নাল্লাহু আলাইনা, বস্তুত আল্লাহ তাআলা আমাদের উপর বড় অনুগ্রহ করেছেন, ওয়া ওয়াকানা, এবং আমাদেরকে রক্ষা করেছেন, আযাবাস সামুম, দোজখের আযাব হতে। ইন্না কুন্না মিন ক্বাবলু নাদউহু, আমরা ইতিপূর্বে পৃথিবীতে তার নিকট প্রার্থনা করতাম, ইন্নাহু হুয়াল বাররুর রহিম, বস্তুত তিনি বড়ই অনুগ্রহশীল দয়ালু। ফাদাক্কির, অতএব আপনি মানুষকে বুঝাতে থাকুন, ফামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিকাহিনিন, কেননা আপনি আল্লাহর অনুগ্রহে গণক নন, ওয়ালা বিমাজনুন, এবং উন্মাদ নন। আম ইয়াকুলুনা, তবে কি এরা এরূপ বলে যে শাইরুন, এই ব্যক্তি কবি, নাতারাব্বাসু বিহি, তার সম্বন্ধে প্রতীক্ষা করছি, রাইবাল মানুন, মৃত্যু সংগঠনের। কুল, আপনি বলে দেন, তারাব্বাসু, তোমরা প্রতীক্ষা করো, তোমরা প্রতীক্ষা করো, ফাইন্নি মাআকুম মিনাল মুতারাব্বিসিন, আমিও তোমাদের সাথে প্রতীক্ষাকারী হিসেবে রইলাম। আম তা'মুরুহুম, তবে কি তাদের শিখাচ্ছে, আহলামুহুম বিহাযা, তাদের বিবেক এটা, আমহুম কওমুন তাগুন, নাকি তারা দুষ্ট লোক। আম ইয়াকুলুনা, আচ্ছা তারা কি এটাও বলে যে তাকাওয়ালাহু, তিনি নিজে এটা রচনা করেছেন, বাল্লা ইউমিনুন, বরং তারা ঈমান বরং তারা বিশ্বাস করে না। ফালিয়াতু, তবে তারা আনয়ন করুক, বিহাদিসিম মিসলিহি, অনুরূপ কোন বাণী, ইন কানু সাদিকিন, যদি তারা সত্যবাদী হয়। আম খুলিকু মিন গায়রি শাইইন, তারা কি কোন স্রষ্টা ব্যতীত সৃষ্টি হয়েছে? আম হুমুল খালিকুন, নাকি তারা নিজেরাই নিজেদের স্রষ্টা? আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ, অথবা তারা কি আসমান ও জমিন সৃষ্টি করেছে? বাল্লা ইউকিনুন, বরং তারা বিশ্বাস করে না। আম ইনদাহুম, তাদের নিকট কি রয়েছে খাযাইনু রাব্বিকা, আপনার প্রভুর ভান্ডার সমূহ? আম হুমুল মুসাইতিরুন, নাকি তারা মালিক? আমলাহুম সুল্লামুন, তাদের নিকট কি কোনো সিঁড়ি আছে? ইয়াস্তামিউনা ফিহি, তাতে আরোহণ করে তারা কথাবার্তা শ্রবণ করে। ফালিয়াতি, তবে সে উপস্থিত করুক, মুস্তামিউহুম, তাদের মধ্যে যে শুনে আসে, বিসুলতানিম মুবিন, কোন স্পষ্ট প্রমাণ। আমলাহুল বানাতু, আল্লাহর জন্য কি কন্যাগণ? ওয়ালাকুমুল বানুনা, আর তোমাদের জন্য পুত্রগণ। আম তাসআলুহুম আজরন, আপনি কি তাদের নিকট কোনো বিনিময় চাচ্ছেন যে ফাহুম মিম মাগরামিম মুসকালুন, সেই খেসারত তাদের নিকট ভারী মনে হচ্ছে। আম ইনদাহুমুল গায়বু, অথবা তাদের নিকট কি কোনো গায়বী ইলম আছে যে ফাহুম ইয়াকতুবুন, যারা তারা তা লিপিবদ্ধ করে রাখে। আম ইউরিদুনা কাইদা, এরা কি কোনো চক্রান্ত করতে ইচ্ছা করে? ফাল্লাযীনা কাফারু, অনন্তর এই কাফেররা হুমুল মাকিদুন, নিজেরাই সেই চক্রান্তে ফেসে পড়বে। আমলাহুম ইলাহুন, তাদের কি কোনো উপাস্য আছে? গায়রুল্লাহি, আল্লাহ ব্যতীত। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, আল্লাহ তাআলা তাদের শিরক হতে পবিত্র। ওয়া ইন ইয়ারাউ, আর যদি তারা দেখতে পায়, কিসফাম মিনাস সামাই, আসমানের কোন খণ্ডকে যে সাকিতন, তাদের উপর পতিত হচ্ছে, ইয়াকুলু, এরূপই বলবে, সাহাবুম মারকুম, এটা তো স্তরে স্তরে পুঞ্জীকৃত মেঘ মাত্র। ফাযারহুম, সুতরাং তাদেরকে থাকতে দিন, হাত্তা ইউলাকু, যে পর্যন্ত না তারা সম্মুখীন হয়, ইয়াউমাহুম, সেই দিনের, আল্লাযী ফিহি ইউসআকুন, যেদিন তারা অচৈতন্য হয়ে পড়বে। ইয়াউমা, সেদিন, লা ইউগনি আনহুম, তাদের কাজে আসবে না, কাইদুহুম, তাদের চক্রান্ত, শাইয়ান, কিছুমাত্র, ওয়ালা হুম ইউনসারুন, আর তারা কোনো সাহায্যও পাবে না। ওয়া ইন্না লিল্লাযীনা যালামু, আর ওই অনাচারীদের জন্য রয়েছে আযাবান, শাস্তি, দুনা যালিকা, তার পূর্বেও পৃথিবীতে, ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, কিন্তু তাদের অধিকাংশই অবগত নয়। ওয়াসবির, আপনি ধৈর্য ধরে থাকুন, লিহুকমি রাব্বিকা, আপনার প্রভুর এই অবস্থার উপর, ফাইন্নাকা বিআয়ুনিনা, কেননা আপনি আমার হেফাজতে রয়েছেন। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা, আর আপনি নিজ প্রভুর পবিত্রতা ও প্রশংসা পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করুন, হিনা তাকুমু, নিদ্রা হতে উঠবার সময়, ওয়া মিনাল লাইলি, এবং রাত্রিতেও, ফাসাব্বিহু, আর পবিত্রতা বর্ণনা করুন, ওয়া ইদবারান নুজুম, আর নক্ষত্ররাজি অস্তগমনের পরও।